যখন ব্রিগেড মুখ জেলার মেহনতি মানুষ, তখন হাওড়া ব্রিজে বিক্ষোভ, কারণ ফেরি সার্ভিস বন্ধ রয়েছে এবং তারা সহজেই ব্রিগেড মুখ হতে পারছে না, হয়রানির শিকার হচ্ছেন। সে কারণেই রাস্তা অবরোধ করেই তারা বিক্ষোভে। বাম কর্মী সমর্থকেরা ইতিমধ্যেই শুরু করে দিয়েছেন রাস্তা অবরোধ করা, কারণ ফেরি সার্ভিস কেন বন্ধ করা হয়েছে কোনো সদুত্তর নেই এবং যার ফলে হয়রানির শিকার হচ্ছেন তারা। আজ বামেদের ব্রিগেডের মহাসমাবেশ, যেখানে মেহনতি মানুষরা জড়ো হওয়ার চেষ্টা করছেন, তার আগেই জেলার মানুষ, প্রান্তিক গ্রাম বাংলার মানুষ যখন হাওড়া হয়ে ট্রেন থেকে নেমে ফেরি সার্ভিস পরিষেবা নিয়েই কার্যত ব্রিগেড মুখ হবেন, তখনই হাওড়ায় বন্ধ ফেরি পরিষেবা এবং যার ফলে দুর্ভোগে পড়েছেন তারা। কথা বলবো, সরাসরি চলে যাব, রয়েছে আমাদের প্রতিনিধি হাওড়া থেকে রণজিৎ রায়। রণজিৎ, ফেরি সার্ভিস কেন বন্ধ?
বাম সংগঠনের ডাকা আজকে যে ব্রিগেডের সমাবেশ, সকাল থেকেই কিন্তু একদিকে যেমন গতকাল রাত্রিবেলা বিভিন্ন দূর দূরান্ত থেকে মানুষ এসেছে হাওড়া স্টেশন এবং সেখান থেকে তারা কলকাতার উদ্দেশ্যে সেখানেই তাদের থাকা এবং খাওয়ার ব্যবস্থা করা হয়েছিল। এবং সকালবেলা যে উত্তরবঙ্গ থেকে বা বিভিন্ন জেলার বিভিন্ন প্রান্ত থেকে কিন্তু যারা কর্মী সমর্থকরা আসেন তারা কিন্তু হাওড়া স্টেশনে এসে জমায়েত এবং সেখান থেকেই মিছিল করে তারা কিন্তু রওনা দিচ্ছেন। এই জায়গায় দাঁড়িয়ে সকালবেলা যখন তারা আসে এবং মূলত বলে রাখি যে হাওড়া যে তিনটে ফেরি পরিষেবা, সেক্ষেত্রে মূল যে ফেরি সেবা সেটা কিন্তু চলাচল করে, বাকি দুটো কিন্তু রবিবার থাকার কারণে সেগুলো কিন্তু বন্ধ থাকে। তবে মূল যে ফেরি পরিষেবা যেটা বাবুঘাটে যাওয়ার জন্য, সেই ফেরি পরিষেবা কিন্তু প্রতিদিনই খোলা থাকে।
হুম
তবে আজকের দিনে কিন্তু সকালবেলা যারা কর্মী সমর্থকরা তারা কিন্তু এসে দেখে যে লঞ্চ পরিষেবা একেবারেই বন্ধ করে দেওয়া হয়েছে, তিনটে ঘাটে কিন্তু তালা ঝুলিয়ে দেওয়া হয়েছে।
হুম
এরপরে কিন্তু স্থানীয় যারা রওনা দেবেন উদ্দেশ্যে রাজনৈতিক কর্মীরা তারা কিন্তু এসে সেখানে কিন্তু বিক্ষোভ দেখাতে থাকেন এবং সেই ফেরিঘাটে রেলিং ধরে একেবারে কার্যত তারা ক্ষোভে ফেটে পড়েন এবং ভাঙবার চেষ্টা করেন, ক্ষোভ প্রকাশ করেন। তবে প্রশাসনের কর্মীরা না থাকায় তারা কিন্তু দীর্ঘ সময় আসে এবং পরিস্থিতি সামাল দেয়। তবে আজকের দিনে তাদের একটা ক্ষোভ যে আজকে একটা সংগঠন বা তারা রাজনৈতিক দল তারা যখন কলকাতা উদ্দেশ্যে রওনা দেওয়া হচ্ছে এবং সেই জায়গায় দাঁড়িয়ে এই ধরনের ফেরি পরিষেবা সেটা কিন্তু একেবারেই তারা কিন্তু মেনে নিতে পারছেন না, কারণ এটা তারা ক্ষোভ উগড়িয়ে দিয়েছেন এবং রাজ্য সরকার জোর জবরদস্তি সমস্ত সংগঠনকে তারা গ্রাহ্য করছে না এবং সেই নিয়ে তারা কিন্তু ক্ষোভ প্রকাশ করেছেন। এবং সব মিলিয়ে কিন্তু তারা ইতিমধ্যে কিন্তু পুলিশ প্রশাসনের প্রচুর কর্মী সমর্থক প্রশাসনের কর্মী তারা কিন্তু রয়েছেন এবং যারা মিছিল করে আসছেন তারা কিন্তু ইতিমধ্যেই হাওড়া ব্রিজ হয়ে এই প্রচন্ড গরমে তারা কিন্তু সেই র্যালি করে বা মিছিল করে যাচ্ছে। তবে হাওড়া থেকে যে মূল মিছিলটা বেরোবে সেটা কিন্তু জানা গেছে দুপুর 1:30 নাগাদ এখান থেকে রওনা, এবং তারপরেই তারা কিন্তু ব্রিগেডের উদ্দেশ্যে রওনা দেবে।
হুম হুম ধন্যবাদ রণজিৎ, পরিস্থিতির দিকে নজর রাখো। হাওড়ায় ফেরি পরিষেবা বন্ধ এবং যার ফলে দুর্ভোগে পড়েছেন ব্রিগেড মুখ মানুষ, তারা ইতিমধ্যে রাস্তা অবরোধ করে বিক্ষোভ দেখাচ্ছেন। যদিও প্রচুর পুলিশ সেখানে রয়েছে, তাদেরকে সরিয়ে রাস্তা স্বাভাবিক করার চেষ্টা করছেন তারা।